হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবন এক অদ্ভুত যাত্রা। ছোটবেলায় ভাবতাম বড় হলে সব সহজ হবে, নিজের ইচ্ছা মতো চলতে পারবো, কেউ বাধা দেবে না, নিজের জীবন নিজের মতো সাজাবো। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। যত বড় হতে থাকি জীবন ততই জটিল হতে থাকে, জটিল থেকে জটিলতর। জীবনের মানে বুঝতে শিখি জীবন বড়ই অদ্ভুত। যত বড় হই তত দায়িত্বের বোঝা বাড়ে। শৈশব কৈশোর এগুলোতে কোনো দায়িত্ব থাকে না, শুধু খেলাধুলা আর ঘুরে বেড়া আর পড়ালেখা, এটুকুই। শৈশবের চিন্তা ছিল খেলাধুলা, বন্ধু আর পড়াশোনা মধ্যেই সীমাবদ্ধ। তখন ভুল করলেও ক্ষমা ছিল সহজ, দায়িত্ব ছিল কম। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আসে দায়িত্বের চাপ, আসে সিদ্ধান্তের ভার, পরিবার, সমাজ সব মিলিয়ে এক অদৃশ্য বোঝা যেন কাঁধে চেপে বসে। সেটা শুধু বোঝা নয়, নিজের দায়িত্বে কাউকে বলা যায় না, পারবো না এ শব্দ তো মুখেও আনা যাবে না, কারণ পরিবার আমার, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান প্রত্যেককেই আমার, কাউকে কিছু বলা যায় না। প্রত্যেকটা দায়িত্ব নীরবে কাঁধে চেপে নিয়ে নীরবে বহন করে যেতে হয়, এটাই বাস্তব। জীবন কখনো সহজ হবে না, কারণ প্রতিটি পর্যায়ে নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের জন্য অপেক্ষা করে। কারণ প্রত্যেকটা মানুষের জীবন এমন যে যে পর্যায়ে এসে সে পর্যায়ে নতুন করে শুরু করতে হয়। স্কুল কলেজের লাইফ শেষ হয়ে কর্মজীবন শুরু হয়, সেখানে আর এক মানসিক চাপ থাকে, নতুন জীবন শুরু হয়। আমরা খুশি হই কর্মজীবনের জন্য, কিন্তু যখন আমরা সেই কর্মজীবনের চাপে পড়ে যাই তখন নিজেকে অদ্ভুত লাগে। এত চাপ, এত চাপ যা নেওয়া সম্ভব হয় না, করার কিছু থাকে না, তবুও আমাদের দায়িত্ব পালন করে যেতে হয়, এড়িয়ে যাওয়ার কোনো অপশন নাই। চাকরি বা ব্যবসা স্থির হয়ে এলে আসে পারিবারিক দায়িত্ব, সন্তান লালন পালনের চিন্তা। এরপর একদিন বুঝতে পারি জীবনকে সহজ ভাবা ছিল এক শিশুসুলভ কল্পনা, কারণ জীবন কখনোই সহজ হয় না বা সহজ করে দেখার কিছু নেই। জীবনের প্রতিটা স্টেপ নতুন করে শেখায়, নতুন সংগ্রামী পথ দেখায়, নতুন জীবন, নতুন শুরু। জীবনের কখনো শেষ নাই, শুরু। প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার শুরু হবে, যেখান থেকে শেষ সেখান থেকে আবার নতুন করে শুরু, নতুন রাস্তা, নতুন পথ চলা, নতুন সঙ্গী, এটাই বাস্তব। তবে এর মধ্যে লুকিয়ে আছে জীবনের সৌন্দর্য। কঠিন সময় আমাদের শেখায় টিকে থাকতে, শক্ত হতে, মানুষ হতে। যত বড় হই তত বুঝতে পারি সহজ জীবন নয়, অর্থবহ জীবনের আসল মূল। জীবনে যদি অর্থবহই না হয়, জীবনে যদি কর্মক্ষমতায় না থাকে, তাহলে সে জীবনের কোনো আনন্দ নাই, জীবনের অর্থই নাই। জীবন কখনো সহজ হবে না, কিন্তু আমরা হতে পারি আরও শক্ত, আরও জ্ঞানী, আরও ধৈর্যশীল। কারণ আমাদেরকে শেখায় ধৈর্য, জ্ঞান, কত কিছুই না আমরা শিখি। দিনের পর দিন আমরা যেটা ভাবি তা হয় না, পরিশ্রম করতে হয়, পরিবারের জন্য সংগ্রাম করতে হয়। সেই সংগ্রাম আমাদেরকে শেখায় ধৈর্য ধারণ করা, কারণ আসল শক্তি সহজ পথ নয়, কঠিন পথ পেরিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে আসল শক্তি এবং সফলতা। সফলতা পেতে গেলে দুর্গম পথ পাড়ি দিতে হবে, এটাই বাস্তব।